আমাদের প্রত্যেকের অন্তরে বিরাজ করছে। এটার কি কারণ? কেন আমরা এত অশান্তির মধ্যে আছি? আমাদের মনের ভিতরে শান্তি কেন নেই? সময়ের ধাপে ধাপে মানুষ কেন অস্থিরতার মধ্যে থাকে, অজানা এক আতঙ্কের মধ্যে থাকে? কি কারণ? আজকে মানুষ আমরা যেভাবে অপরাধ করছি, অপরাধের প্রবণতা ধীরে ধীরে আমাদের শুধু বৃদ্ধি পাচ্ছে, অপরাধ প্রবণতা আমাদের দিকে কমে না। না কমার দরুন জানি না বাস্তবতা কতটুকু, অনেক আগে থেকেই নাকি বাংলাদেশে করোনা নামক ভাইরাসটা প্রবেশ করেছে। আসলে করোনা নামক ভাইরাস বলতে আপনারা কি বুঝেন আমি এটা বুঝি না। করোনা ভাইরাসের যে চারটা লক্ষণ, ঠান্ডা স্থায়ী থাকা, কুচকুচে কাশ থাকা, সারা শরীরের ভিতরে জ্বর থাকা, মাংসপেশিতে ব্যথা থাকা, আমার মনে হয় আমি থেকে শুরু করে আমাদের সবার ভিতরে এই রোগগুলো অনবরত কাজ করে, অনবরত কাজ করে। তো এটা যদি নতুন করে করোনা ভাইরাস হয় চার রোগের সমন্বয়ে, তবে তো সবাই করোনা ভাইরাসের রোগী, সবাই করোনা ভাইরাসের রোগী। মনকে শক্ত করতে হবে, মনকে কি করতে হবে? শক্ত করতে হবে। করোনা আমাকে মৃত্যু দিবে না, আমার আল্লাহ আমাকে কি দিবেন? মৃত্যু দিবেন। করোনা ভাইরাস আমার একটা কায়াঙ্গুলের নখ উঠাইতে পারবে না, যদি আমার আল্লাহ আমার দেহকে কি না করেন, ক্ষতি না করেন। এই যে চার লক্ষণ, এটা আমাদের সবার ভিতরেই আছে। এখন যদি কেউ হটলাইনে ফোন করে এখান থেকে বলে যে আমরা তো হাজী মুহাম্মদ আলী মসজিদের সব মুসল্লিরা করোনা ভাইরাসে আক্রান্ত, তাহলে দেখবেন সারা দেশে এই সংবাদ শুননা যে ঘরের মধ্যে হাড় যাদের দুর্বল, এর মধ্যে মানুষ অর্ধেক আধা মরা হয়ে যাবে, অর্ধেক কি হয়ে যাব? আধা মরা হয়ে যাব। মানুষের মনের ভিতরে মনোবল রাখা চাই। আরে কখনো কখনো আমি দেখি যদি কারো হার্ট স্ট্রোক করে কেউ, ওই দিন আমার খালাতো ভাই হার্ট স্ট্রোক করছে, তো আমি জানি সে এত সুস্থ সবল, এত ভাত খাইতে পারে বেশি, তিন বেলার জায়গায় সে ছয় বেলা ভাত খায়, আর গরুর গোস্ত কালো কালো করে ভুনা করে খায়, অর্থাৎ শক্তির জন্য কোনো অভাব আমি তার শরীরে দেখি না। সেও হার্ট স্ট্রোক করব, এটা ছিল আমার অকল্পনীয় বিষয়। কিন্তু যখন সে হার্ট স্ট্রোক করলো, আমি বসা থেকে আর দাঁড়াইতে পারতেছি না, শূন্য।
আবার তাৎক্ষণিক আমার মাথার মধ্যে কাজ করতেছে, আরে হ্যাঁ হার্ট স্ট্রোক করছে, আমি বসা থেকে না দাঁড়ানোর কি আছে? আমি স্ট্রেটলি দাঁড়ায় গেলাম, আবার বসছি, বৈশা সূরা ইয়াসিন তেলাওয়াত করছে, বুকে হাত দিয়ে দোনো বুক দেখে একটু ধরপড় করতেছে, দোনো বুক ধরপড় করতেছে। তো ধরপড় করার অর্থ কি? অবশ্যই তার সংবাদটা শুনে আমি ভয় পাইছি। এখন আমাদের কাছে যে করোনা ভাইরাস আমাদের কাছে আসে, এটা দেখে দেখে আমরা কি করি, অনেক সময় কানের মধ্যে আসতে আমরা ভীত সন্ত্রস্ত হয়ে যাই, যে জানি না কখন জানি চলে আসে। গতকাল কাপাসিয়া গেছে, এক দোকানদারে বলতেছে কাপাসিয়া উপজেলায় নাকি 3 জন আক্রান্ত হচ্ছে। আমি কি 3 জন লেগে এনে যারা বসে রয়েছেন সবাই তো করোনা ভাইরাসে আক্রান্ত। করোনা ভাইরাসের লক্ষণ এই 4টা কার মধ্যে নাই? সবার মধ্যে আছে। আমাদের শরীরের তাপমাত্রা সর্বনিম্ন কতটুকু? 55 সেলসিয়াস ডিগ্রি স্বাভাবিক শরীরের তাপমাত্রা। তো 55 সেলসিয়াস ডিগ্রি যদি শরীরের তাপমাত্রা থাকে, তাহলে তো আমার শরীরের মধ্যে সারাদিন আমি আপনি জ্বর লইয়া ঘুরি, জ্বর লইয়া ঘুরি না সারাদিন? সারাদিন আমি আপনি জ্বর লইয়া ঘুরি। আর এমন একজন মানুষ এখানে আছেন যে কোনোদিন বলেন নাই হুজুর আমার কোমরে ব্যথা হয় না? একজন মানুষ আছেন? আছেন একজন মানুষ? এখন যে ঠান্ডা, ঋতু পরিবর্তনের কারণে আমাদের অনেকের ঠান্ডা, কারো ঠান্ডা প্রকাশিত ঠান্ডা, কারো ঠান্ডা গোপনীয় ঠান্ডা। এই চার যে লক্ষণ, এই লক্ষণ তো আমাদের সবার ভিতরে আছে। এর মানে এই লক্ষণ সবার ভিতরে আছে। আজকে বাসায় যা বলবেন আমি তো করোনা ভাইরাসে আক্রান্ত, এটা বলার সাথে সাথে কি করবেন? 3টা খিচা দিবেন, আমাদের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নিয়ে যাবে। এজন্য মনোবল হারা হওয়া যাবে না। প্রত্যেকটা বিষয় আসার পূর্বে লক্ষ্য করতে হবে এটা কেন আসছে। কি লক্ষ্য করতে হবে? কি লক্ষ্য করতে হবে? আরে গতকাল আমি সুস্থ ছিলাম, আজকে আমি অসুস্থ কেন? এই কেনর প্রশ্নের কারণ খুঁজে বের করতে হবে। গতকাল আমি প্রধানমন্ত্রী ছিলাম, আজকে আমি প্রধানমন্ত্রী না কেন? গতকাল আমার গলার মধ্যে ফুলের মালা ছিল, আজকে আমার গলায় জুতার মালা কেন? এই কেনর যে কারণটা, এটা খুঁজে বের করতে হবে। গত জুমার আগের জুমায় আপনাদেরকে বলছিলাম করোনা কেন আসে? মানুষের কাছ থেকে করোনা উঠে গেছে, এজন্য করোনা ভাইরাস হয়ে মানুষের কাছে আসছে। প্রমাণ কি দিয়েছিলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। জলে এবং স্থলে, পানির মধ্যে এবং জমিনের মধ্যে যত ধরনের বিপর্যয় তৈরি হয়, অনাচার তৈরি হয়, অন্যায় তৈরি হয়, মানুষে মানুষের সংঘাত তৈরি হয়, অজানা অচেনা অভূতপূর্ব বিস্ময়কর এক রূপ চলে আসে, এটা মানুষের এই দুই হাতের কামাই। কিসের কামাই ভাই?
দুই হাতের কামাই। মানুষ দুই হাত দ্বারা কিভাবে কামাই করে? আজকে আমাদের সমাজে আমরা কেউ বলতে পারবো না, আমি থেকে শুরু করে আমরা এখানে যারা আছে কেউ বলতে পারবো না আমার খাবার শতভাগ পিওর হালাল, কেউ বলতে পারবো না। এটা কেন বলতে পারবো না? আমার দেশের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে হালালের যে থিওরি এটা নাই। হালালের কি নাই ভাই? হালালের থিওরি আমার দেশের রাষ্ট্র ব্যবস্থায় নাই। আমরা যারা সরকারি চাকুরি করি, ব্যাংক থেকে, সোনালী ব্যাংক থেকে, অগ্রণী ব্যাংক থেকে বেতন উঠাই, ওই ব্যাংকগুলো কি সুদি ব্যাংক নাকি কর্জে হাসানার ব্যাংক? কথা বলেন, সুদি ব্যাংক না কর্জে হাসানার ব্যাংক? সুদি ব্যাংক। আজকের সমাজে আমরা যারা মুফতি তারা মাসআলা দেই, এটা তো জুলুমের শিকার। আসলে বাস্তব যে সরকারি চাকরি করে সুদি ব্যাংক থেকেই তাকে লেনদেন করতে হয়, তার পেনশনের টাকা দিয়ে হজে যাওয়া তার জন্য কি নয়, উচিত নয়। আসলে হজে যাওয়া তো একটা মৌলিক ইবাদত, খাবার খাওয়াও তো একটা মৌলিক ইবাদত। যদি ওই টাকা দিয়ে হজে যাওয়া উচিত নয় ফতুয়া আসে, ওই টাকা দিয়ে খাবার খাওয়া উচিত, এটা কি ফতুয়া আসবে? কথা বলেন। ওই টাকা দিয়ে, যে টাকা দিয়ে আপনি হজ করতে পারবেন না, ওই টাকা আপনি খান কিভাবে? ওই টাকা তো আপনার জন্য খাবারও বৈধ হয় না। অপরদিকে লক্ষ্য করেন, আমরা যারা বেসরকারি চাকরি করি, বিশেষ করে এই অঞ্চলে আমরা, আমাদের যাদের বাড়ি, আমরা যদি বাড়ি ঘর তৈরি করি তাহলে ব্যাংক লোন ছাড়া কেউ বাড়ি ঘর তৈরি করি না। আর ব্যাংক লোন নেয়ার পরে প্রতি মাস যাওয়ার পরে চক্রবর্তী হারে সুদ আসে। কি হারে সুদ আসে? কি হারে সুদ আসে? চক্রবর্তী হারে সুদ আসে প্রতি মাস যাওয়ার পরে। তাহলে বাড়ি করলাম বৈধ জায়গায়, বাড়িটাও বৈধ, কিন্তু এই লেনদেনের কারণে যদি আমি 50টা রুম করি আর যদি এককভাবে আমি করি, তাহলে দুদক আমাকে আক্রমণ করবে যে তুমি এত টাকা কোথায় পাইলা। অথচ আমি 50 বছরে আমি আমার বৈধ টাকা জমাইছি, আমি ব্যাংকের টোপার ভিতরে জমাইছি, মার কাছে জমাইছি, বাবার কাছে জমাইছি, তথাপিও দুদক আমাকে আক্রমণ করবে যে তুমি ব্যাংকে টাকা না রেখে তুমি এখানে তুমি এককভাবে টাকা কোথায় পাইছো। অবশ্যই টাকার মধ্যে অবৈধ কোনো ব্যবসা বাণিজ্য আছে। এই ভয়ের কারণে আমরা সবাই ব্যাংক থেকে লোন নেই। লোন নিলে কি হয়, এই যে এখানে অবৈধ টাকার সংমিশ্রণ হয়। তারপরে আমার দেশের বৈদ্যুতিক অবস্থা।